মুখ্যমন্ত্রীর পর আজ ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখনো ঘাটালের বিস্তীর্ণ এলাকা জলের তলায় রয়েছে। এই অবস্থায় আজ ঘাটাল পরিদর্শনে যাচ্ছেন বিরোধী দলনেতা। সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সোমনাথ দাস। সোমনাথ, কি কি পরিকল্পনা কর্মসূচি রয়েছে আজ শুভেন্দু অধিকারী?
দেখো, গত 2 মাস ধরে ঘাটালের মানুষ একেবারে জলের তলায় রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে একদিন আগেই মুখ্যমন্ত্রী এসেছিলেন এই ঘাটালে, কিন্তু আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন এবং মূলত তিনি যে কর্মসূচি রেখেছেন, ঘাটালের যারা বঞ্চিত মানুষ রয়েছে, ঘাটালের যারা মানে বিজেপির পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে ঘাটালে যে সমস্ত মানুষরা ত্রাণ পায়নি বা সরকারি সুযোগ সুবিধা যেগুলো বন্যায় পাওয়ার কথা সেসব পায়নি, তাদেরকে নিয়ে আজকে ঘাটাল হাসপাতাল মোড় থেকে একেবারে সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত একটি র্যালি করবেন এবং র্যালি করে তিনি এখান থেকে জানিয়ে যাবেন যে ঘাটালের মানুষ কিছু পায়নি বলে। যদিও তুমি জানো, তোমাকে দেখিয়ে রাখি যে প্রায় 2 মাস ধরে ঘাটালের মানুষ একেবারে জলের তলায় রয়েছে। যে দেখতে পাচ্ছ এই যে বাড়িগুলো, এগুলো কিন্তু কোনো পুকুর বা নদী নয়, এই যে জল, এগুলো একেবারে সমতল ভূমি ছিল, কিন্তু 2 মাস ধরে এই এলাকাতে এখনো পর্যন্ত জলে ডুবে রয়েছে। এই যে বাড়ির যারা মানুষ রয়েছেন, যারা কাজে যাবেন, বাজারে যাবেন, অফিস যাবেন, স্কুলে যাবেন, প্রত্যেকেই কিন্তু একেবারে এই পাশেই দেখিয়ে রাখি ছোট ছোট ডোঙা দেখছো, তালের ডোঙা, এইরকম তালের ডোঙা অথবা ছোট ছোট নৌকো নিয়ে তারা কিন্তু এইভাবে যাতায়াত করে। 2 মাস প্রায় অতিক্রান্ত হতে চলল, ঘাটালের মানুষের পরিস্থিতিটা ঠিক এই রকমই রয়েছে। সেই কারণেই আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন এবং ঘাটাল হাসপাতাল মোড় থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত একটি র্যালি করবেন। এবং বিজেপির পক্ষ থেকে জানানো হচ্ছে যে সমস্ত মানুষেরা এখান থেকে সরকারি সাহায্য সুযোগ পাচ্ছেন না, তাদেরকে নিয়েই মূলত আজকের এই র্যালি।
হ্যাঁ সোমনাথ,
সৌমেন।
ধন্যবাদ।
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, ভোটার তালিকায় নাম জ্বলজ্বল করছে, নামের পাশাপাশি রয়েছে অন্যান্য তথ্য, কিন্তু বাস্তবে বুথে গিয়ে এরকম কোনো ব্যক্তিবিশেষের খোঁজ পাওয়া যাচ্ছে না। এমনকি সংশ্লিষ্ট এলাকায় 4-5 দশক ধরে যারা বসবাস করেন তারাও এই ব্যক্তিদের কেউ চিনতে পারছেন না। এরকমই ভুতুড়ে ভোটারের হদিশ পেল এবিপি আনন্দ।
ভোটার লিস্টে যেন ভুরি ভুরি মিস্টার ইন্ডিয়া, তালিকায় বহাল তবিয়তে রয়েছেন।
নাম, পরিচয়, ঠিকানা, বয়স, এপিক নম্বর সব রয়েছে, কিন্তু বাস্তবে গিয়ে কারো টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা থেকে শুরু করে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট, একাধিক জায়গায় ভুতুড়ে ভোটারের হদিশ পেল এবিপি আনন্দ।
মঙ্গলকোট বিধানসভার বৈচি গ্রাম, বিজেপির অভিযোগ এই গ্রামে পাঁচজন সংখ্যালঘুর নাম রয়েছে যাদের এই গ্রামে কোনো অস্তিত্ব নেই। সেই তালিকা আমরা দেখতে পাচ্ছি, সেখানে নাম রয়েছে রাখি খাতুন, বিউটি খাতুন, রসিনা খাতুন, সফিউদ্দিন শেখ, আলেনুর বেগম। এই নাম কি রয়েছে? আমরা গোটা গ্রাম ঘুরে দেখেছি, আমরা একবার দেখব খুঁজে। কেউ আছেন এই বাড়িতে? রাখি খাতুন, বিউটি খাতুন, এরা কেউ থাকে?
না না, এই গ্রামে নেই।
একটু ভালো করে দেখুন তো।
না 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 না,
এই যে রাখি খাতুন, বিউটি খাতুন, হ্যাঁ, কাউদের
কেউ নেই। এই গ্রামে কেউ নেই।
হ্যাঁ, রাখি খাতুন, বিউটি খাতুন, রসিনা খাতুন, শফিউদ্দিন শেখ আর আমাদের গ্রামেই নেই।
এটা কি আপনাদের গ্রামে ভোটার তালিকা তো এটা?
হ্যাঁ, এটা বৈচি গ্রাম ফরতালি।
তাই এরা নেই
না, এরা নাই।
তাহলে এরা কারা?
বাংলাদেশি রোহিঙ্গা ভোটার এখানে আমাদের ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে, হতে পারে সেরকম ঢুকে গেছে এটা। না, এই পাঁচজনের এখানে কোনো অস্তিত্বই নেই।
কি করে যে নামটা ঢুকে গেল এটা নির্বাচন কমিশনই বলতে পারবেন। তারা বিজেপির সঙ্গে যোগসাযোগ করে আমাদের এখানে এই নামকোটা ঢুকিয়ে দিয়ে যাতে আমাদের তৃণমূল দলকে বদনাম করা যায় সেটা ওরা চেষ্টা করছে।
তৃণমূল বিজেপির দোষারোপের পালার মধ্যেই কি বলছেন বুথ লেভেল অফিসার?
এখানকার ভোটারেরা?
না।
হ্যাঁ,
না, এদেরকে আমি ভোটার করিনি।
তাহলে কিভাবে এলো?
কী করে এলাম সেটা আমি বলতে পারবো
আপনার কাছে কেউ জমা দেয়নি?
না। আমার কাছে কেউ আবেদন করেনি।
হ্যাঁ, তাহলে প্রথম কিভাবে জানতে পেলেন?
প্রথম জানতে বলতে যখন ভোটার লিস্ট বেরোলো তখন দেখেছিলাম।
এই নামগুলো গ্রামে নেই, এগুলো ভুয়ো ভোটার। কাকে জানিয়েছিলেন?
আমি আমাদের সুপারভাইজারকেই জানিয়েছিলাম, বিডিওকে অফিসে বলে আমি সুপারভাইজারকেই জানিয়েছিলাম।
বিডিওকে?
সুপারভাইজার বলছেন ঠিক আছে আমি বলবো।
পূর্ব বর্ধমানের জেলাশাসক জানিয়েছেন বিষয়টা তদন্ত করে দেখা হবে। এ তো গেল মঙ্গলকোটের কথা। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে তথ্য তালাশ করতে গিয়েও একই অভিজ্ঞতা হলো এবিপি আনন্দের প্রতিনিধির।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি বারুইপুর পূর্ব বিধানসভার 101 নম্বর বুথে। এলাকায় আমার যে হাতে ভোটার লিস্ট রয়েছে, এই এলাকার ভোটার লিস্ট রয়েছে, এলাকাবাসীর কাছে জিজ্ঞাসা করে নেব যে এখানে যে নাম রয়েছে সেই নামে এলাকাবাসী যারা রয়েছেন এনারা চেনেন কি, একবার জিজ্ঞাসা করে নেব।
ভোটার তালিকা বলছে ইকবাল সর্দার, আব্দুল রহমান সর্দার, শাকিব খান, ফতেমা বিবি এরা সকলেই এই বুথের ভোটার। কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছেন চেনেনি না।
এই এলাকায় 52 বছর ধরে বসবাস করছে। এই নামে আমাদের এখানে কেউ নয়। কীভাবে আসে আমরা জানি না, কীভাবে এখানে ঢুকছে আমরা জানি না কেউ। এটাই আমাদের হিন্দু পাড়া, আমাদের এখানে কোনো মুসলিম নেই।
এখানে কি কোনো মুসলিম?
বেলেগাছি গ্রাম পঞ্চায়েতের বিদ্যাধরী পল্লীর বাসিন্দাদের দাবি, ভোটার তালিকায় এমন অনেকে রয়েছেন যাদের নাম বা ছবি দেখে চেনা তো দূরের কথা, কোশমিনকালে এই নামের কেউ এলাকায় আদৌ কোনোদিন ছিলই না।
ময়না ঢালি এই নামে আপনি কি কাউকে চেনেন এই এলাকার বাসিন্দা?
এখানে আমরা যে ভোট দিয়েছি এতদিন অবধি আমরা এইসব মুসলিম ভোটার দেখি নাই, কারণ এই পুরো পাড়াটাই এখানে হিন্দু পাড়া। এরা এই হালে এই ভোটার লিস্টে এদের নাম এসেছে দেখছি।
সব মিলিয়ে ভুতুড়ে ভোটার নিয়ে বিতর্ক দিনে দিনে বাড়ছে। রানা দাস ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.